নমস্কার বন্ধুরা, আমি মনিকা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল পেখম-তিন্নি অফিসিয়ালে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আর ঈশ্বরের কৃপায় আশা করছি তোমরাও সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা, চলে এসেছি আমি একটি নতুন ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সো আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি তো মহাদেবের পরম ভক্ত, তাই আজ তোমাদেরকে দেখাবো কিভাবে পুজো দিলাম। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমি এখন বাবাকে প্রথমে জল দিয়ে স্নান করিয়ে, তারপর ঘি মধু চন্দন দিয়ে, তারপর দুধ দিয়ে অভিষেক করে বেলপাতা ও ধুতুরা ফুল দিয়ে মন ভরে প্রণাম করে নিলাম। আমি অত নিয়ম আচার পালন করে পুজো করতে পারি না। আমি মনে করি আমার মহাদেব দুধ বেলপাতাতেই সন্তুষ্ট। মহাদেবকে শুধু ভক্তি ভরে মন থেকে ডাকলেই উনি সন্তানদের ডাকে সাড়া দিবেন, আমার বিশ্বাস। তো এই যে আমি ঘরে পুজো দিয়ে মন্দিরে যাব বলে রেডি হয়ে নিলাম, আর আমার সাথে সাথে আমার বড় মেয়ে আর আমার দিদি মানে আমার যাও রেডি হয়ে গেল। এই যে মাম্মামকে রেডি করিয়ে আমি একটু হাত দিয়ে ঘোরাচ্ছি, একটা ভিডিও করছি। তো এই যে এখন আমরা মন্দিরে যাচ্ছি, আর আমাদের বাড়ির পাশেই মন্দির, যেতে মাত্র এক মিনিট মতো সময় লাগে। তো এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি। দেখো আমাদের এই মন্দিরটা বহু বছর পুরনো, প্রায় একশো বছরেরও বেশি হবে। তো এই যে সিঁড়ি দিয়ে মন্দিরে উঠছি। তো এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠে পড়লাম, এবার মহাদেবের দর্শন করব। তোমরাও সকলে মহাদেবের দর্শন করে নাও আর কমেন্টে হর হর মহাদেব লিখে যাও। আমাদের গ্রামের সবাই এই মন্দিরেই পুজো করতে আসে, আর শিবরাত্রির সময় তো খুব ভিড় হয়, অনেকে বাইরে থেকেও পুজো করতে আসে। এই মন্দিরের মহাদেব অত্যন্ত জাগ্রত। মহাদেবের কাছে কিছু চাইলে কাউকে কখনো খালি হাতে ফেরায় না। তো আমরা মন্দিরে প্রবেশ করে দেখি আগে থেকেই অনেকে অনেকে পুজো করছে, তাই আমরা একটু বসেছিলাম, ওয়েট করছিলাম পুজো দেওয়ার জন্য। তো ফাইনালি একটু ফাঁকা হলো, তারপরে আমরা বসে পড়লাম পুজো দেওয়ার জন্যে, আমি আর দিদি। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ফল দিয়ে পুজো করে, ফুল দিয়ে পুজো দিয়ে, তারপরে জল ঢালবো, তারপরে দুধ অভিষেক করব। এই যে দেখতে পাচ্ছ। তো এই যে আমি একটা নারকেল নিয়ে এসেছিলাম মহাদেবকে ফাটিয়ে জল দেবো বলে, কিন্তু দিদি বলছে যে না, মহাদেবকে ডাবের জল দিতে হয়, নারকেলের জল দিতে হয় না। তাই জন্য আমরা গোটা নারকেলটা মহাদেবকে অর্পণ করলাম। তো এই যে আমাদের পুজো করা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ এখানে তিনটে ছোট্ট ছোট্ট সাদা শিবলিঙ্গ আছে, এগুলো আমাদের বাড়িতেই ছিল। তো অনেকে বলছে বাড়িতে নাকি সাদা শিবলিঙ্গ রাখতে নেই, তাই জন্য মন্দিরে দিয়ে দেওয়া হয়েছে। তো ওগুলোকে এখন পুজো করা হচ্ছে। যে পুজো করে নিলাম, যে জল ঢালছি এখন শিবের মাথায়, হর হর মহাদেব।
প্রণাম করে নিচ্ছি। ভক্তি ভরে প্রণাম করলে মহাদেব অবশ্যই সাড়া দেবে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা মন্দির পরিক্রমা করে নেব। এই যে দেখো পরিক্রমা করছি। আর চার কোনায় নাকি পুজো দিতে হয়, জল ঢালতে হয়, তাই করছি আমরা। আমি পুজো দিচ্ছি আর দিদি জল ঢালছে, দেখো। আর এই যে আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে বসে রয়েছে। পরিক্রমা করলে নাকি চারদিকে পুজো দিতে হয়, আমরা তাই করছি। আমি পুজো দিচ্ছি, দিদি জল ঢালছে। আর আমরা সকলেই জানি যে মন্দির থেকে পুজো দিয়ে বেরোনোর সময় নাকি দেবদেবী বা ভগবানকে পিঠ দেখাতে নেই, তাই আমরা উল্টো হয়ে বের হচ্ছি মন্দির থেকে। আর এই যে আমার ছোট মেয়ে পেখম তার বম্মার কোলে আছে। তো দেখো বন্ধুরা, আমাদের মন্দিরটি কি অপূর্ব সুন্দর, খুব সুন্দর মন্দির, তোমরা চাইলে দেখতে আসতে পারো। আর এই যে বাবার মন্দিরের পাশেই রয়েছে আমাদের মনসা মন্দির, তো আমরা এখানেও পুজো দিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, আমরা হলাম গ্রামের মানুষ, তাই আমরা ওই শহরের মানুষের মতো অত সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না। আমরা যেমন আমরা সেভাবেই কথা বলি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও এরকম মজাদার মজাদার ভিডিও পেতে হলে অবশ্যই পাশে থাকতে হবে। তো বন্ধুরা, আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আর তোমরা যদি প্রথম আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাবাই বন্ধুরা, বাই বাই, সকলে ভালো থেকো। রাধে রাধে, হর হর মহাদেব।